করি আমি যদি একটা চেয়ারম্যান হতে পারি, মেম্বার হতে পারি, বা আমি যদি কোটি টাকার মালিক হতে পারি, আমি যদি কয়েকটা ইন্ডাস্ট্রিজ মালিক হতে পারি, আমি যদি কয়েকটা কোম্পানির মালিক হতে পারি, আমি যদি বিভিন্ন ক্ষমতা শক্তিশালী গুণ অর্জন করতে পারি, আমি সফল। কিন্তু আল্লাহ বলেছেন না, তুমি ইন্ডাস্ট্রিজ মালিক হতে পারো, তুমি প্রধানমন্ত্রী হতে পারো, প্রেসিডেন্ট হতে পারো, প্রধান উপদেষ্টা হতে পারো, চেয়ারম্যান মেম্বার হতে পারো, তুমি সফল না। সফল হচ্ছে মোমেন যারা। সুবহানাল্লাহ বলবেন না? মোমেন যারা। এখন মোমেন যারা যারা সফল সফলতা অর্জন করেছে, এই সফলতা অর্জন করার যে কিছু গুণাবলী রয়েছেন, বৈশিষ্ট্যাবলী রয়েছেন, এটি কোরআনকে অনুসরণের মাধ্যমে হবে, আর কোরআনটা হবে হুবহু রাসূল সাল্লামের আদর্শ অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিনের পরে আয়াতে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। প্রথম যে গুণ, প্রথম যে বৈশিষ্ট্য মুমিন হওয়ার, সেটা হচ্ছে যারা নিজেদের নামাজের নামাজের মধ্যে বিনয়, যারা নিজেদের নামাজের বিনয়, নামাজের মধ্যে যারা একেবারে বিনয়ী। বলেন তো, আমরা নামাজ পড়ি কার? সিজদা করি কাকে? কার কাছে সিলিন্ডার হই? আমরা নামাজের মাধ্যমে আল্লাহকে খুশি করি, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলি, নামাজের মাধ্যমে আল্লাহকে, আল্লাহর সাথে, আল্লাহর কাছ থেকে আমরা প্রতি উত্তরও পাই। আমরা প্রত্যেক নামাজে সূরাতুল ফাতিহা আছে না নাই? আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল, বলেন সবাই আলহামদুলিল্লাহি রাব্বিল, বলেন তো সমস্ত প্রশংসা কার? আরো জোরে বলেন কার? আমি আপনার সাথে কথা বললাম, আপনি কেমন আছেন? আপনি জবাব দিবেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার গুণ বর্ণনা করলাম, আপনার বৈশিষ্ট্যাবলী, আপনার গুণগুলি, আপনার প্রশংসা আপনার সামনাসামনি বললাম, আপনি খুশি না বেজার? খুশি। আল্লাহ তাআলার তার গুলাম যখন তার মনিবের সাথে সরাসরি কথা বলে, এই কথাটা দিয়ে শুরু হয়ে যায়। অর্থাৎ সূরাতুল ফাতিহার প্রথম যে আয়াতটা, এটাই আপনার নামাজ শুরু, নামাজ শেষ। আলহামদুলিল্লাহি রাব্বিল, সমস্ত প্রশংসা কার? জোরে বলেন কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আমি প্রশংসা করলাম আল্লাহর, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালকের জন্য। তিনি কে? তিনি অসীম দয়ালু এবং দয়াময়, করুণাময়। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো আমাদের দয়া করেন কে?
আমাদের সর্বাবস্থায় দয়া করেন তিনি, সব সময় তিনি আমাদেরকে দয়া করেন, রহম করেন। তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের সর্বক্ষেত্রে দেখাশোনা করেন, তিনি আমাদের সবচেয়ে আপন, তিনি আমার আল্লাহ, তিনি আমার আল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। আল্লাহর কাছে সিলিন্ডার হওয়ার সিস্টেম এটা, আল্লাহর কাছে আমরা বিনয়ী হওয়ার সিস্টেম হলো এটা। আপনি হলেন বিচার দিনের মালিক, মালিক ইয়াউমিদ্দিন। আমরা ইয়াকা না'বুদু, আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন। দুনিয়ার কোনো রাজা, দুনিয়ার কোনো বাদশা, দুনিয়ার কোনো মন্ত্রী, দুনিয়ার কোনো চেয়ারম্যান, দুনিয়ার কোনো মেম্বার, দুনিয়ার কোনো ধনাঢ্য ব্যক্তির কাছে আমরা আশ্রয় চাই না, সাহায্য চাই না। বলেন তো আমরা সাহায্য চাই কার কাছে? সাহায্য কেবলমাত্র আল্লাহর কাছে চাই। নামাজের মধ্যে আমরা স্বীকৃতি দেই, আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই। এই জন্য সকল সমস্যা নামাজের মাধ্যমে মিটে যায়। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়ি না যারা, আমরা পেরেশানিতে থাকি তারা। নামাজ।